বাংলাদেশের মৌলিক চাহিদাগুলোর মধ্যে শিক্ষার ক্ষেত্রে সকল মৌলিক চাহিদা পূরণ করা সরকারের দায়িত্ব।
এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
আমি এক্ষেত্রে বলতে চাই, আমার অন্তর্বর্তী সরকারি আমাদের সম্মানিত, গর্বিত এবং সুপরিচিত আমাদের মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি আপনার বিগত কিছু হিস্ট্রি থেকে বলতে চাই, আপনি যখন 1988 সালের বাংলাতে আপনি বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে দেখেছেন মানুষের কারণে আর্তনাদ, গরিব ক্ষুধার্ত নিয়ে কি হাহাকার জীবন কাটিয়েছে, তখন আপনি চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের শিক্ষকতা করতেন।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? সরকার হইলে বেতনে, এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
পাশাপাশি আপনি আপনার অর্থনীতি বিভাগ শিক্ষা বিভাগে কাজ করলে না দিয়ে আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং তার মাধ্যমে ক্ষুদ্র ঋণ দিয়ে আপনি বাংলাদেশের এই দারিদ্র হতে দারিদ্র মানুষের
ও ইউনূস স্যার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? যতই করো সলসাতুরি দাও না বেতন, দোসাই 50 কোটি টাকা হতে দাও না বেতন, ও তোর দাও না বেতন।
জীবনকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেন। আমি সে থেকে বলতে চাই, আপনি আমাদের এই শিক্ষক জাতির একটি অহংকার। আমরা আপনার কাছে বিগত আকুলভাবে অনুরোধ করি,
যতই করো সলসাতুরি দাও না বেতন, তুষাই 50 কোটি টাকা হতে দাও না বেতন, ও তোর দাও না বেতন।
আমি আরো 23-এর একটি ঘটনা থেকে আপনার বলতে চাই, আমরা শ্রদ্ধা করি, আপনি সারা বিশ্বে আপনি আরো একটি 3-0 তত্ত্ব আবিষ্কার করেছেন। সেই 3-0 তত্ত্বের আপনার ইউরোপিয়ান 32টি কান্ট্রি এবং ইউনিভার্সিটিতে সেটার পরিচর্যা হয়।
মানবতার ফেরিওয়ালা,
আমি সে প্রেক্ষিতে বলতে চাই, আপনি বলেছেন এই 3-0 তত্ত্বের মূল উদ্দেশ্য হচ্ছে কোনো দারিদ্র থাকবে না, কোনো বেকারত্ব থাকবে না, কোনো লোক তারপরে ইউনিভার্সিটি করে থাকবে না।
মানবতার ফেরিওয়ালা দাও এমপিও চাই। ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
অর্থাৎ আপনি চেয়েছেন উন্নত পৃথিবী তৈরি করার বিকল্প হিসেবে এই তত্ত্বকে আবিষ্কার করেছেন।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
আমি সেক্ষেত্রে বলতে চাই, আপনি তখন বিদেশে ছিলেন, কিন্তু 24শে জুলাই আগস্টের আমাদের ছাত্র জনতার
সরকারি হইলে বেতনে, এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
রক্ত এবং অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়। এই নতুন রাষ্ট্রের সৃষ্টি হওয়ার ফলে আপনি এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পান। সেই বৈষম্যহীন
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
দায়িত্বের কারণে আমি আপনাকে আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের পক্ষ থেকে সরকারের হিসেবে আপনার কাছে অনুরোধ জানাই এবং আকুল আবেদন জানাই এই যে আপনি বেকারত্ব দূর করেন, আমরাও বেকারত্বের মধ্যে আছি, আমরা বিনাশ্রমে শিক্ষকদের শিক্ষিত করে জাতির কাজে ব্যবহৃত করতেছি, আমরাও বেকার আছি, আমাদের বেতন নেই, আমরাও দারিদ্রের মধ্যে আছি।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? সরকার হইলে বেতনে, এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
আপনি যদি 3-0 তত্ত্বের মধ্যে আপনার এই তিনটি পরিবেশিত করতে চান, তাহলে অতি সর্বপ্রথম এই বৈষম্যহীন সরকারের দায়িত্ব হিসেবে আমাদের নন এমপিও শিক্ষককে আপনি এই আমাদের বেকারত্ব এবং দারিদ্রতা মুছিয়ে দেন এবং আমাদের মান শব্দটিকে উঠিয়ে দেন।
ও সরকার, এই বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? ডক্টর ইউনূস নোবেল জয়ী মায়া বিমন, শিক্ষকেরই দাবিগুলো করো না পূরণ, তোর করো না পূরণ।
সেই মান শব্দটি বাংলার কোন আভিধানিক অর্থে কোন শব্দের পূর্বে বসে না। এই অনুরোধ থেকে আমি বলতে চাই, সেই নন শব্দটি উঠিয়ে দিয়ে আপনি আমাদের এমপিও ঘোষণা করে আমাদের এই মাহে রমজান মাসে আমাদের পরিবারের সঙ্গে সুন্দরভাবে বাকি রোজাগুলো এবং আমাদের ঈদ উল আজহা
ডক্টর ইউনূস নোবেল জয়ী মায়া বিমন, শিক্ষকেরই দাবিগুলো করো না পূরণ, তোর করো না পূরণ।
সুষ্ঠুভাবে এবং পরিবারের সঙ্গে মিলেমিশে পালন করার তৌফিক দান করুন।
এখানে এসে মারা গেছে,
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ এবং সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে এসে মারা গেছে বেতনের আশায়।
বাংলাদেশ জাতীয়তাবাদ
ও আখিরি ভাই, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আগত,
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আগত জনাব মোহাম্মদ সাবির উদ্দিন, জনাব মোহাম্মদ সাবির উদ্দিন।
সরকারি হইলে বেতনে, এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই অনুসার বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন
নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের
নাই? ওই অনুসার বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
সকল সমন্বয়ক, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত
যতই করো সলসাহাতুরি দাও না বেতন, দুশো 50 কোটি টাকা হতে দাও না বেতন, অতর দাও না বেতন।
অধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের প্রতি রইল আমার শ্রদ্ধা, প্রাণঢালা ভালোবাসা ও সালাম।
শিক্ষকেরই যতই করো সলসাহাতুরি দাও না বেতন, 250 কোটি টাকা হতে দাও না বেতন, অতর দাও না বেতন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই আন্দোলনের 12 দিন অতিবাহিত করছি। এই আন্দোলন চালিয়ে যেতে হবে আমাদের, কতদিন আমরা জানি না।
মানবতার ফেরিওয়ালা,
আমরা কখন একটা
মানবতার ফেরিওয়ালা এমপিও চাই।
সুস্পষ্ট ঘোষণা পাবো সেই সময় পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে।
ও মানব বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
আমি আমাদের সহযাত্রীদের, সহকর্মীদের বলতে চাই, ধৈর্য হারা হলে চলবে না, কারণ আমাদের হারাবার কিছুই নেই।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? সরকারি হইলে বেতনে, এমপিও হইলে গোপনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
আমাদের প্রত্যেকের জীবন থেকে 25 থেকে 30 বছর হারিয়ে ফেলেছি। সেই হারানোর কাছে আমাদের এই 12 দিনের কষ্ট কি?
ওই অনুসার বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই?
তাই আপনাদের আমি করজোড়ে অনুরোধ করব, যারা এই ঢাকায় প্রেস ক্লাবের সামনে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, কষ্ট ভোগ করেছেন, সামান্য মুড়ি, প্রেসার কোক আর কিছু দিয়ে ইফতার করছেন, রাত্রে সেহরি খাচ্ছেন।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন নাই? সরকারি হইলে বেতনে, নন এমপিও হইলে বেতনে, নন এমপিও হইলে না খেয়ে রয়।
এই কষ্টগুলো আমাদের মেনে নিতে হবে, কারণ কষ্ট না করলে কেষ্ট মিলে না।
ও সরকার, বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষকেরই বেতন কেন না?
আমরা যে যদি আন্দোলন